চা খাবো, বলে মুখ পড়া ওলা ওটা চলে গেল মদ গিলতে। আজ আসুক, আজ আসুক, তার একদিন কি আমার একদিন। এই সংসারে নাহলে ও থাকবে, নইলে আমি থাকবো, ঝেঁটা মেরে বিদায় করবো।
চরম গুণকীর্তন হচ্ছে আমার। বলে ও গিন্নি, বলে দরজা খোলো।
দেখ কোথায় আড্ডা দিয়ে দিয়ে এতক্ষণে ঘর মুখ হয়েছে, মনে হয় এইবারে মুড়ি টুড়ি খাবে, খিদে লেগেছে, ওই জন্য ঘর মুখ হয়েছে।
আচ্ছা,
দেখছি আজকে। এই কি হলো, কি হলো?
আমি বাড়িতে নাই, বাড়িতে আর কাউকে দেখছি না।
হ্যাঁ,
বলি কার সঙ্গে তো চিৎকার চেঁচামেচি হচ্ছে?
আমার গায়ে জ্বালা ধরেছে, তাই চিৎকার করে জ্বালা মেটাচ্ছি। বলে ওলা ওটা না বলে খালবারে কোথায় গেছিলে? হ্যাঁ,
এই আমার বাড়িতে বসে থাকলে হবে?
কোথায় গেছিলে?
মাঠে গেছিলাম
কি জন্যে?
তো কাজ গেলে কে করবে? তোমার বাবা করবে?
এই খবরদার, যা বলেছো বলেছো, হ্যাঁ তো বাবা তুলে কথা বলবে না, রেগে গেলে কিন্তু আমি খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাবা তুলে কথা বলছে।
খুব গায়ে লাগছে বাবার কথা বললে।
হ্যাঁ, কেন বাবা তুলে কথা বলবে? কেন, কিসের জন্য বলবে?
তুমি বাড়িতে থাকো, মাঠে সারাদিন তো খেটে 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 আমি এদিকে সরু পাড়া হয়ে গেলাম আমার চেহারাটা।
হ্যাঁ
আর তোমার সেই গুণধর, গুণধরটা কই?
হ্যাঁ, ওর নামে কিছু বলবে না, ওর নামে কিছু বলবে না।
কেন কেন কেন?
বাবারে, আমার দশটা নয়, পাঁচটা নয়, একটা আমার আদরের ছেলে। হ্যাঁ, আমি কত কষ্ট করে মানুষ করেছি, কত বড় করে তুলেছি, আমার ছেলেকে কিছু বলবে না, যা বলার আমাকে বলবে।
ছেলে, একটা আদরের ছেলে। আচ্ছা, আদরের ছেলে লয় ওইটো, ওটা বান্দরের ছেলে।
কেন? এই কি বলছো তুমি?
হারাম যাতে সারাদিন ওই খাবার টাইমে আসছে আর খেয়ে নিচ্ছে, আর টো করে এ পাড়া সে পাড়া করে ঘুরে বেড়াইছে, বাড়ির কোনো কাজ কর না।
হ্যাঁ, ঘুরতেই পারে, একশো বার ঘুরবে, হাজার বার ঘুরবে। তার বাবা বেঁচে আছে, তার মা বেঁচে আছে, আদরের ধন আমার ঘুরে বেড়াবে, যেখানে খুশি সেখানে যাবে, যে মেয়ের সাথে পারবে সেই মেয়ের সাথে গল্প করবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ও লোকটা মানে তোমারও তো একটা চোখ জ্বলছে কেন?
আচ্ছা আচ্ছা, ওই বসে বসে আচ্ছা মায়ের সিদ্ধান্ত, যা খুশি তাই করবে, যার সঙ্গে খুশি তার সঙ্গে গল্প করবে, আর এসে বাবার অন্ন ধ্বংস করবে।
হ্যাঁ, তাই করবে তো? হ্যাঁ করবে তো। তোমার তো কেউ নেই, চোদ্দ পুরুষ বেঁচে।
ওইটাই তো কপাল খারাপ।
হ্যাঁ, কেউ তো তোমার অন্ন ধ্বংস করতে পারবে না।
হ্যাঁ,
তাই সাদের ছেলে একটা জন্ম দিয়েছিলে, এখন সেই তোমার অন্ন ধ্বংস করবে।
ওই জন্য কথাই বলে, বাপের একটা ছেলে কোনোদিন ভালো হয় না।
কি বলে? ভালো করতে জানো না তো কোথা থেকে ভালো হবে?
এই আমি বললাম স্কুলে ভর্তি করব এই তোমার জন্যে, মা মাস্টারে মারবে, ছেলেটাকে আমি পাঠাবো না।
নিজেই তো ভালো না। হ্যাঁ ঠিকই তো করেছি।
হ্যাঁ
আমার ছেলেকে আমি মারি না, এক চর এক গা।
হ্যাঁ
মাস্টার কিছু জন্য মারবে? ওই উলাটনা মারে কেন মারবে মাস্টার?
হ্যাঁ, মাস্টার নাম উনি লউচ, ওই জন্যেই।
হ্যাঁ, ছেলে জন্ম দিয়েছি থেকে মারার জন্য।
ওই জন্য ঘরে হেডমাস্টার তৈরি করে বসে আছো।
থাক, আমার ছেলে যা করছে করুক, সেটা আমি সহ্য করব।
ওই ছেলে, ওই ছেলেটা লেগে, ওই শয়তান পাকা বৈদ্য ছেলেটা লেগে আমি গ্রামের ভেতর দিকে যেতে পারি না।
হ্যাঁ কেন, কিসের জন্য? কি হয়, কি বলে?
এই মূর্খ লেলা এখনো পোটা পড়ছে।
হতেই পারে আমার সোনার ছেলে গো, আমার সোনার চাঁদ ছেলে গো, পোটা পড়ুক, খেতে না পাক আমি খাইয়ে দেবো, মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দেবো।
আরামজাদা, ও বাবারে,
বলি তোমার আর কোনো খেয়ে দে কাজ না, ছেলের পেছনে কাটি করতে লেগেছো।
ছেলের পেছনে এই জন্য কাটি করতে লেগেছে যে ছেলেটাকে মানুষের মতন মানুষ করব, কিন্তু তোমার জন্যে, তোমার জন্য ছেলেটা আমার অমানুষ হয়ে গেল।
হ্যাঁ আমার জন্য।
হারামজাদা এখনো প্যানে মুতছে গো। হ্যাঁ
এই শোনো শোনো, এরম করে হবে না। ছেলে প্যানে মুতছে মুতছে ভালোই করছে, বুঝলে?
হ্যাঁ,
ছেলে আসবে, বুঝলে? ছেলেকে আমি সব কিছু শিখিয়ে দেবো।
সে হারামজাদা কোথা গেছে?
ও গেছে কোথায়, কোন বাড়িতে আড্ডা মারছে।
গেনে বাড়ি ফাঁকা।
কি হলো? হ্যাঁ
ওই হারামজাদা যখন নিশ্চয়ই মেলা চলে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, নে দোকানে দোকানে ওই লোকে খাবে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে?
না, পয়সা দিনছ আমার পকেট থেকে ছেড়ে।
হ্যাঁ দিলাম তো, পঞ্চাশ টাকা বের করে দিলাম।
তাতেই বলছে আমার ডেলি পয়সা কম হচ্ছে কেন।
হ্যাঁ কি হলো?
শোনো, ওই ছেলে যখন নাই লাগাও একটু
এই কি লাগাবো?
আনন্দ।
আনন্দ,
ওই হারামজাদা যদি তো হয় না।
তাই নাকি? ও এমন আনন্দ করব, আবার একটা ছেলে জন্ম দেবে নাকি?
হ্যাঁ,
ওই লালা ছেলেটাকে নিয়ে হচ্ছে না, দিয়ে আবার একটা ছেলে জন্ম দেবে।
চেষ্টা করব, ঠান্ডাতে পাচ্ছি না, চেষ্টা করছি।
ঠিক আছে, চেষ্টা করো ভালো করে, যদি একটা ভালো ছেলে জন্ম দিতে পারো।
লাগাও লাগাও লাগাও।
ওগো তুমি আমার কে জানো?
কে গো?
তোতা পাখি রে আমার জানেরই জান, পাকা পিয়ারা।
ওরে আমার শাশুড়ির বেটি
তোতা পাখি রে আমার জানেরই জান, পাকা পিয়ারা। তোতা পাখি রে আমার জানেরই জান, পাকা পিয়ারা। পাকা পিয়ারা গো আমার, পাকা পিয়ারা গো আমার, চাষা পিয়ারা।
কই আমার, কই আমার
তা পাখি রে আমার জানেরই জান, পাকা পিয়ারা। তোতা পাখি রে আমার জানেরই জান, পাকা।
এ মা, মা মারে,
কি হলো, পড়ে গেলে কেন তুমি?
না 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 না, এই রাত রাতে মা বাবা ই কি করছে রে, ই কি করছে রে?
পিয়ারা পিয়ারা পারবো বলে
পারবো বলে উঠেছিলাম
হ্যাঁ
উঠেছিলাম শিরোডালে,
শির ডালে,
এ পেয়ারা পারবি কি করে?
পারবো বলে,
তোদের চালে বাদুর আছে বসে।
পিয়ারা পারবো বলে উঠেছিলাম শিরোডালে।
শির ডালে।
কোথাকার বল বলিতে, কোথাকার বল বলিতে করে দিল ঝাঁঝরা। তোতা পাখিরে আমার জানেরই জান পাকা পিয়ারা, তোতা পাখিরে আমার জানেরই জান পাকা পিয়ারা।
এ মা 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 রে,
ব্যাস, ওই যে ওই জন্য বললাম লাগাবো না, লাগাবো না, লাগাবো না।
ওই সত্যি সে কেলে, ওই পিয়ারাতে কেলে বাদুর বসে গেছে।
বলছে বলছে লাগাও লাগাও লাগাও।
মা মা রে মা।
ছেলে এসেছে, দাঁড়াও, ছেলে এসেছে। যাই বাবা, যাই বাবা, অত তাড়াতাড়ি করে না, যাচ্ছি বাবা। কেন রে,
আমি বাইরে দাঁড়িয়ে আছি, ঘরের ভিতরে কি করছি?
কি করছি?
এই ঘরের ভিতরে লবণ করছি নাকি রে?
না রে, লবণ করি নাই।
না না না, তুই বাবাকে চিনলি আর এই ধনকে চিনলি না।
হ্যাঁ কি বলছি রে?
ধনকে চিনলি, মনকে চিনলি, আমায় চিনলি না। ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি। মা তোকে ছি ছি রে ছি।
এই মাকে ছি বলছিস?
কে রে কে রে?
এতক্ষণ তোর জন্য তোর বাবার সাথে কত ঝগড়া করছিলাম আমি।
বাবার সঙ্গে?
হ্যাঁ ওই দেখ দাঁড়িয়ে আছে, দেখে একদম পম হয়ে গেছে গরম করে।
বাবা কয় কয় বাবাকে? বাবা বোম হয়ে গেছে, বাবার বইতে আগুন লাগিয়ে দে, বাবা বাস্ট হয়ে যাক।
হ্যাঁ
তোকে বললাম ও বাবা মেজে দে, বাবা বাবার অভাব নাই।
কেন রে? এই তোর বাবাকে যদি মেরে দিই তাহলে তোর বাবা মরে যাবে, তুই কাকে বাবা বলে ডাকবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে না বাবার অভাব আছে।
শিয়ালে কে আছে তোর বাবা?
ওই যে সাধন বাবা বলে ঘুরে বেড়াইছে, বলছে বাবার অভাব আছে নাকি?
এই ওই সাধন কে হয় জানিস?
এ
ওইটা তোর বন্ধু বাবা হয়।
মারে পঞ্চায়েতে সব দিচ্ছে, বাবা দেবে না?
হ্যাঁ বাবা, পঞ্চায়েতে বাবা দেবে।
কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, বিধবা ভাতা দিচ্ছে, তাই বাবা দেবে না একটা?
হ্যাঁ না রে,
দরখাস্ত মেরে একটা বাবা লিখে নেবো।
এই তোর বাবা বেঁচে আছে না, এখন বাবা দেবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর বাবা যদি মরে যায় তখন যদি যায় মনে হয় দিলে দিতে পারে।
হ্যাঁ, বাবাকে ওই জন্যই তো নতুন বাবা পেয়ে যাবো।
তুই ওই যা দাঁড়িয়ে আছে।
এ বাবা ওই ওই ওই
আরে হারাম জাদা, আমার খাটতে খাটতে হাড় কটা শরীরে দেখা যাচ্ছে।
এই হ্যাঁ
আর সকাল থেকে তো কোথায় গেছিলিস? হ্যাঁ
বাবা বাবা আমি তোমার বিড়ি চুরি করি নাই,
দেখেছ,
আমি বিড়ি চুরি করি নাই।
এইবারে ঢোপে এইবারে বেরিয়েছে ওই ঠাকুর ঘরে কে রে?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ,
আমি কলা তো খাই নাই।
এই
আমি একবারে বলেছি যে তুই বিড়ি চুরি করছিস, হারাম জাদা নিজেই ধরা দিচ্ছে।
না, এই আমি চুরি করি নাই তো, পকেটে হাত ভরে বার করে নিয়েছিলাম।
এই তোমার জন্যে, তোমার
এই কি বলছিস বোন?
তুই বকি, তুই বকি না।
জন্যে ডেলি দু বান্ডিল করে বিড়ি দিচ্ছে আমার। আমি বলছি আমার বিড়ি কম কেন হচ্ছে? এই হারামজাদা ওই বিড়ি বাই করে তার থেকে ওই সরিষার ভুঁই দিকে গেছে সে ঘন ঘন ওই সরিষার ভুঁইয়ে দিয়ে
হ্যাঁ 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 মা চাইবে না।
কেন
এ তুমি দুধ দিয়ে মানুষ করো নাই, তখন মা মারবে না কি বলবুন?
আমি বোন? আরে এই আমি তোর বোন। হ্যাঁ হ্যাঁ
ওই আমার মা চাইছে না।
মারবে না।
ওকে মেরো না গো,
সকাল থেকে কোথায় গেছিলিস?
এ
একটা কাজ কর,
ওকে মেরো না গো, ওকে মেরো না গো। বাবা আমার ছেলেটাকে মেরে দিল গো। ওরে
মারবে না।
তোকে তখনই বললাম ওই সিঁদুর ভেজে দে, সিঁদুর ভেজে দে।
আচ্ছা তো ফেলে দেবো।
ও বাবা দরকার নাই।
আরে আমার দশটা নয় পাঁচটা নয় একটা ছেলেকে কি মার মারছো
শুয়োরের বাচ্চা।
এই এ কে সুর বাচ্চা?
তোমাকে বলি নাই, আমি নিজেকে বলছি।
কাকা বলছিস? এই তুই যদি শুয়োরের বাচ্চা হোস তাহলে সেটা বুঝাতে চাইছিস ভাই আমি হচ্ছি না।
হ্যাঁ কেন তুমি ঢাইশো, তুমি বেশি গু খাও, আমি কম খাই।
দেখেছ এই লীলাকে বা ছেলে নিয়ে আমি বলছি ওই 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 হারামজাদার ব্যবহারের জন্য আমি গ্রামের ভেতর দিকে যেতে পারি না। হ্যাঁ হ্যাঁ
আমার ছেলের জন্য? ওই দেখ বাবা কি বলছে দেখ, বলছে তোর জন্য নাকি মান সম্মান সব চলে যাচ্ছে।
কি বাজা আমাকে ডাকলি কি জন্য বল?
হ্যাঁ শোন তোকে দেখ,
ডাকলি হ্যাঁ ডাকলি কি জন্য বল? আমাকে ডাকলি। আমি বাবার মুখ দেখতে যাই না, ওর ফোন দেখবো সে ভালো।
ও রে দাঁড়া বাবা বলতে দে। দেখ তোর তো বুদ্ধি শুদ্ধি নাই।
কি আমার বুদ্ধি নাই, আমার বুদ্ধি না তো সেদিন জানলা দিয়ে মুখ দিলাম কি করে?
হ্যালো, কত গুণমানের গুণবুদ্ধি।
তোমার বুদ্ধি নাই
ওরে ওই বুদ্ধির কথা বলি নাই।
কি নাই?
তুই বড় হয়েছিস, টাকা পয়সা রোজগার করবি, বাবা মাকে খাওয়াবি।
হ্যাঁ হ্যাঁ দিয়ে আমরা আমি রোজগার করব, তোরা খাবি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দানা বিষ খাগা।
কেন রে?
ছেলে কোন শালা মা বাবাকে ভাত দেয়? মা বাবাকে ভাত দেয় মানে জলে ফেলিয়ে দেয়।
এই
হ্যাঁ রে, এটা ইয়ে তো বলছে,
কিসে বলছে রে?
কিসে
আমায়নে বলছে।
ওরে
আম্মায়ন না, আম্মায়ন না।
হ্যাঁ ওই যে রামচন্দ্র বাবা মামাকে ভাত দেবার লেগে
হ্যাঁ
হ্যাঁ
বন্যে পালিয়ে গেছে। আমি কি জানি দেবো না কি রে ভাই?
কি করে বোঝাবে বলো তো দেখি।
কত বড় রামচন্দ্রের বন্ধু, মানে ওর বন্ধু ভাত দেয় নাই, বনবাসে গেছিল,
হ্যাঁ
হ্যাঁ
ও বলছে যে রামচন্দ্র দেয় নাই তো আমি কেন দেবো?
শোনো শোনো, এইভাবে হবে না ওকে বোঝানো।
হ্যাঁ
ওর বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ
ঠিকই বলছি।
ওর বিয়ে হবে।
কি বলছি? ফুসফুস কি বলছি? আমাকে মারা তাল করছি নাকি?
না রে না, তোর ভালো কথাই বলছি, বলছি তোর বিয়ে দেব, বিয়ে দেব।
কি বলছি বল? হ্যাঁ কি দে এখনই দে, কেজি পাঁচ ছয় দিয়ে দে।
হ্যাঁ হারামজাদা বিয়ে দেবো তো কেজি পাঁচ দিয়ে দাও।
এ মা বিয়ে কি রে?
রে বিয়ে ভালো জিনিস রে।
ও বিয়ে মানে ইয়ে নাকি?
কি রে?
বিয়ে মানে এ বিয়ে খাওয়া হবে, এ মুড়ি দিয়ে না ভাত দিয়ে?
ওরে বুড়ি বিয়ে খায় না রে, পরের মেয়ে দেখা আছে, সেই মেয়ের সাথে তোর বিয়ে দিয়ে দেবো।
তবে পরের মেয়ে ঘরে ভরবি, দিয়ে সব বোনাই যে কে আনবে?
হ্যাঁ ঘরে আনবো। কিসে সর্বনাশে।
কেন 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 কেন?
এ পরের মেয়েকে ডেকে আনবো, ঘরে অশান্তি হবে না, আমি ওই ঝামেলায় নাই।
কেন রে, কি ঝামেলা?
পরের মেয়েকে আনবি দিয়ে ও মেয়ে কি করবে সে কি
কি করবে? এই তোর কথা শুনবে।
এই তোর বিয়ে দেবো, এই যেমন ধরলে আমি তোর মাকে বিয়ে করেছি, আমাদের ভালোবাসার ঔরসে তুই হই জন্ম নিয়েছিস,
এ হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি করেছো?
তোর মাকে বিয়ে করেছি।
কি শালু করেছ কি রে?
হ্যাঁ
কি শালু করেছ কি রে? হ্যাঁ লাঠিটা দে।
হ্যাঁ ঠিকই করবি।
আর মেয়ে পেলে না আমার মাকে বিয়ে করেছো? এই শালু কোথা খাম করে দিয়ে দে।
ওরে তা নয়, আমার বাবা মা তোর মাকে পছন্দ করে আমার সাথে বিয়ে দিয়েছে, সেমনি তোর বাবার মা আমরা তোর একটা ভালো মেয়ে দেখে তোর বিয়ে দেবো, সেই বৌমায়ের নতুন বাচ্চা হবে।
তবে হ্যাঁ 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 বৌমায় বাচ্চা হবে,
হ্যাঁ
হ্যাঁ,
এই বাচ্চা করবে কে?
ও এবার কি করে বুঝবো শয়তানকে? কেন তোর বউ তুই বাচ্চা করবে?
আমি অত খাননি খাইতে পারবো না।
এই তো কে করবে?
এই ছেলে কি করে বোঝাবো?
না না তাহলে তুমি লোক দেখে লাও গা।
হারামজাদা।
ভালো করে বলতে পারছে না।
ওরে তোর বিয়ে দেবো, তার মানে তোর বউ মানে তোর স্ত্রী, তোদের ভালোবাসার মিলনে নাতিপুতি হবে।
হ্যাঁ,
না না আমি পারবো না, তুমি লোক দেখে লাও গা।
এই লোক কাকে দেখবো রে?
লোকের অভাব আছে বা আমরা এই সাধারণ লোকের উপকার করছে, এই উপকারটা করে দেবে না?
লোক কে আছে?
কি বলো, আমার বউ ছেলেটা করে দিয়ে যাবে, আমার দ্বারা হবে না।
এ লালা, ওই কথা বলতে নেই।
হ্যাঁ হ্যাঁ
বিয়ে যদি একবার করিস না, মেয়ে কি সুন্দর দেখতে জানিস?
হ্যাঁ মা
একদম মেয়ের রং কি রে, একদম লাল টমেটো।
কেমন রে? হে মা, টিপি দিলে বীজ বেরিয়ে যাবে তো,
এই
একবার লাল টমেটো।
শালা,
হ্যাঁ রে,
আমি আমি বিয়ে করবো না।
এ তুই করবি না কি রে?
হ্যাঁ
তোর বাপ করবে।
হ্যাঁ তুমি করাই ভালো, তুমি করো, আমার আর করা দরকার নাই।
তুমি তো কথাটা বলছো, তাহলে কি বলবে তুমি?
রাগে বলছি, ওর ব্যবহারে বলছি।
এ মা, হ্যাঁ মা, ওই ঝামেলায় ফেলাই না আমাকে, আমার খেটে পোঁত ফেটে যাবে।
হ্যাঁ বাবা, না রে না, ঝামেলা হবে না।
আমাকে ওই আমি বাবা কবে বিয়ে বটে?
হ্যাঁ, কিসের খাটনি হবে? কেন বিয়েটা মেয়ে দেখাতে আজকেই বিয়ে দেবো,
হ্যাঁ
আজকেই তোর বিয়ে হবে।
বাবা
আজকে।
হ্যাঁ
কোন গায়ে হচ্ছে?
কেন রে? ইয়ে মোহনপুর, মোহনপুর।
কোথা? ওই গায়ে বিয়ে দিও না,
কেন রে
কেন রে,
উনি বড় সাংঘাতিক গাঁ।
কি গো সাংঘাতিক কি?
মোহনপুর সাংঘাতিক?
বাবরে, আমাকে বউকে দেখে বলবে শ্যামল কুক, কুক বলবে তো টুক করে মার লেগে যাবে।
ওরে তোর বউ যদি বলে শ্যামল কুক, তার মানে জানবি তোকে ভালোবাসে।
হ্যাঁ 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 তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমার আমার বউকে আমার বিয়ে করো
কেন বাবা
এই
না বাবা।
কাঁদছে গো? বিয়ের কথা বলছি তো কাঁদছে। ওরে বাবা, মা বাবা কাঁদিস না বাবা, মা মা বিয়ে না করলে হয় বড় হয়েছে।
মা আমি বিয়ে করবো না রে, আমি বিয়ে করবো না, আমি ছাড়া তোকে ছাড়া আমি কারো কাছে শোবো না আমারে। মা ঝামেলা করিস না বোন রে।
এই
এই হাত বুড়ে ছোড়া,
আমি
ছোট থেকে তো মায়ের কাছে শুয়েছিস, মায়ের দুধ খেয়ে মানুষ হয়েছিস, আর এখন বলছে বিয়ে করবো না। আমি কথা দিচ্ছি আমার বন্ধুর মেয়ের সাথে বিয়ে দেবো, আর আজকে সেই দিন ওই ঝামেলা করবি না, কানবি না।
মা মারে মা তুই মাথা খেলি কেন মোহনপুরে বিয়ে দিলি?
হ্যাঁ,
মা তো মাথা খেলি মোহনপুরে বিয়ে দিলি, মা তো মাথা খেলি মোহনপুরে বিয়ে দিলি।
এই মোহনপুর মেয়ে খারাপ কি এমন?
এ বিয়ে মেয়ে মেয়ে ঘাটে মুছতে গিয়ে ডেঙ্কি পালিয়ে যাবে।
হ্যাঁ,
ওই নাকি আমি
শোন শোন, বিয়ে এখনই দেবো তোকে, বর সাথে সাজিয়ে দেবো, সবাইকে ডাকছি দাঁড়া।
হ্যাঁ কি
কই রে?
দাঁড়া, আমাদের আত্মীয় স্বজন গ্রামের মানুষজন সব নেমন্তন্ন করা আছে, তোকে বর সাজাবে।
কি করবে?
বর
কি সাজাবে?
বর মানে নতুন জামাই।
বর মানে সেই ধান জড়াই সেই বর
ও বাগালকে নিয়ে কি করবো গো?
আমার আমার গায়ে জড়িয়ে দেবে।
তোর আজকে বিয়ে, আমরা বরযাত্রী যাব।
এ লেলা বলবি না।
তোর নামটাই তো লেলা।
হ্যাঁ মাগি, আমার নাম লালু। লালু না মানে বুঝে লেলা। লেলা তোর বাবা লেলা, তোর মা মা লেলা।
শোন, আমরা বরযাত্রী যাব।
কি করবি?
বরযাত্রী,
বক ধরে খাবি
হ্যাঁ, তা নয় রে,
হবে?
বরযাত্রী।
ওই বরের সঙ্গে যারা যায় তাদেরকে বলে বরযাত্রী।
হ্যাঁ হ্যাঁ বাবা কোলবর কে যাবে?
হ্যাঁ, কোল বর তো বলা হয়নি বাবু, কাকে নিবি বলতো?
কোলবর ওই বাবনকে বলো,
কাকে কাকে?
বাবনটাকে বলো ওই চলে যা।
বাপন।
হ্যাঁ এই কোলবর তা বটে, সারা শেষ করে আমার বউ নিয়ে পালিয়ে যাবে, কিন্তু আমি বিপদে
আরে বাপন কোলবর হবে? কোলবর ছোট
এই তোর জামা কাপড় খোল, তোকে সাজাবো,
পড়বো। হ্যাঁ আমাকে সব খুললো
সব খুলে দিবি।
বাবা, আমি বিয়ে করবো বাবা, বিয়ে করবো।
এই কর সব তাড়াতাড়ি, সব কর।
সব খুললো বাবা, ল্যাংট হয়ে বিয়ে।
ওরে বাকাল ল্যাংটো লয়, নতুন ধুতি পাঞ্জাবি পরা।
ও আমি মনে করি ল্যাংট হয়ে বিয়ে করতে হবে। ল্যাংট হয়ে বিয়ে করতে গেলে আমাকে এ করতে হবে না, এইখানটা তো ধাক্কা দিতে হবে, একটা বড়ের পাতা লাগিয়ে দেবা, চলে যাবো, ছাগলে খেয়ে নেবে, উদ্যম হয়ে যাবো।
এই কি ছেলে গো বাবা রে, ছি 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 ছি। এই তাড়াতাড়ি কর।
এ তুই কি কর?
ওই জন্য তোর নাম লেলা, ওই জন্য তোর নাম লেলা।
হ্যাঁ লেলা বলবি না।
বেশ করেছি রে।
ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি। এই ধনকে চিনলি মনকে চিনলি আমায় চিনলি না, ছি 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 রে ননি।
তাহলে বিয়ে তার মাইক করা দরকার হবে না, তুই গাবি ছি ছি ওই কি বলছিস?
খোল কেন তাড়াতাড়ি খোল।
এ এ তুই যাবি নাকি আমার বিয়েতে? কটা কটা মাগি তুই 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 বিয়েতে কি খাবি?
মাছের মাথা খাবো বড়।
আমার বোনদের মাথা খাও।
আমাদের এটা পাড়ার মেয়ে নিমন্ত্রণ করা আছে, বর যাতে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে ও মাছের মাথা খাবে।
হ্যাঁ
বাবা আমাকে দুটো খেতে দাও।
এই
হারামজাদা, আজ যে তোর খাওয়া কিচ্ছু হবে না, আজ উপোস থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আজ উপোস, কোনো কিছু খাওয়া হবে না।
ও যার বিয়ে সে উপোস থাকবে।
হ্যাঁ
কি শালো নিয়ম কে করে দিল? আমার যার বিয়ে সে সারা খেতে পাবে না, লোকে খাবে। তোরা খাবি? এ আপনি কি খাবি?
আমি কি খাবো জানিস? আমি খাবো ধনে পাতা চাটনি।
কি বাটার
ধনে পাতা চাটনি।
কি গাছ?
এই, তুই কোথায় যাবি?
আমার আমার শ্বশুরের ধনে পাতা বেরিয়েছে নাকি?
ওরে বাগাল তোর শ্বশুর লাগিয়েছে।
বড় ল্যাংচা খাবো, বড় ল্যাংচা খাবো আমি।
খোল খোল তাড়াতাড়ি খোল। ওগো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, লগ্ন বয়ে যাচ্ছে। হ্যাঁ বল,
আমরা বয়ে যাচ্ছে।
লগ্ন বইয়ে কোন দিকে দিচ্ছে? ওই দিক, ওই দিকটা বান দিয়ে দাও,
যেন না যায়।
না বেরিয়ে যায়।
হ্যাঁ হারামজাদা, সময়টা বেরিয়ে যাচ্ছে।
ও সময়টাই বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি নে।
তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি কর।
সব খুললুম।
হ্যাঁ
বাবা রঞ্জিত, গায়ে রঞ্জিত।
কিরে, হ্যাঁ এই যে দেখ কত খরচা করেছি, তোর বিয়েতে বোম ফাটতে লেগে গেছে।
এ বাবা বাবা এখানে ফাটিও না, শাশুড়ির বন্ধে ফাটিয়ে দেবো।
কেন?
এই
তার পয়সাটা শাশুড়ি দিয়েছে, ওর বন্ধে ফাটানো উচিত।
ওরে তা নয়, তোর বিয়ের পনেরো টাকা নিয়েছি ঠিক আছে, কিন্তু বাড়ি থেকেও তো আরো লাগিয়েছে তোর মাথা মাথায়।
তবে হ্যাঁ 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 হ্যাঁ
রঞ্জিত লয় বল গেঞ্জিত।
হ্যাঁ,
এই খোল।
গেঞ্জিটা খোল তাড়াতাড়ি।
এই গান খুলো না,
ও ঠিক আছে। এই
কেন রে
খাং খাং লাগছে না।
প্যান্টটা খোল, প্যান্টটা খোল। হ্যাঁ
বাবা তোমার আন্ডা প্যান্ডা দাও।
হারামজাদা, আমার একটাই আন্ডার প্যান্ট তোকে যদি দিয়ে দেবো তাহলে আমি তলে কি পরবো রে?
হ্যাঁ হ্যাঁ, তোমার আর আন্ডা প্যান্ট লাগবে না, তোমার মরা ইঁদুর আর লড়বে না।
কেন কেন কেন? বাবাকে বলছে মোরা ইঁদুর লড়বে না।
এই তো বুড়িয়ে গেছে মুড়িয়ে গেছে, কি বলবো? সত্যি কথা বললে আমাকে মারতে আসছে।
হ্যাঁ তুমিও তো।
ইস ইস শালু কত বড় বৈদ্য, আমাকে বলছে লেলা লেলা
ভালো বল।
এই না না দুধটা পড়ে যাও।
লেলা বলবি না।
নাম লেলা, লেলাই তো বলবো।
এই আমার নাম লাল্লু, আমার নাম লাল্লু, আমি খাই সরবতি আলু।
এ আলু আল্লাহ বেটা, আলু খেতে হবে না, তোর ব্যবহারের জন্য তোকে লেলা বলে গ্রামের লোকে।
বাবা
আমি জলে ডাব খাবো, পাইপ দিবি তো?
কিসে
ডাবে জল খাবো, পাইপ দিবি তো?
পাইপ?
হ্যাঁ।
লীলা কি হইল রে?
বেরো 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 বেরো। বলছি পাইপ দিতে হবে।
তো বাচ্চা মেয়ে পাইপ না দিলেও খাবে কি করে?
পাইপ দেওয়া হবে না, পাইপ জুস খেতে হবে না, আমার পোঙা ধরে চুষবি, জুস হইলে জুস খাবে, মুখে পারলে
জুস খাবো, জুস।
এই
তুমি সরিয়ে যাও।
এই বাবাটাকে মেরে দিচ্ছিস যে।
সাথে ওর নাম লেলা, তোর ব্যবহারের জন্য নাম দেওয়া হয়েছে লেলা।
হ্যাঁ বাবা,
হ্যাঁ না না না, দুধ পড়ে যাও।
মা আমি বিয়ে করবো না রে।
এই কথা দেওয়া আছে, সময় চলে যাচ্ছে, লগ্ন বয়ে যাচ্ছে।
বাবা বাবা ঝামেলা করি না, বিয়ে করবো না। ওই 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 বাবা,
যৌতুকটা দিয়ে দিয়েছে আগে থেকে।
এই ওকে বল সেই কারখানার বাইনাটা দেখ, ওই অনন্ত কামালাকায় ও দুনিয়ার বোম ফাটায়।
পায়খানা মায়না। হ্যাঁ ও তাই নাকি?
আচ্ছা তোমার কাছে ওইটা পাওয়া যাবে ওই বোমটা? ওই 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 হই বোম, আরে ছোট্ট বোমটা দিয়ে তো একবার দেবো আমার বাবার পোঙায় ছোট ছোট। না না ও ছোট্ট বোম দেয়, মেয়েগুলো কাপড় তলায় ছোট ছোট করে, ওই বোমটাই ওর ভালো না দেয়।
হ্যাঁ সব বমি আছে নে, তুই যেটা চাবি সেটাই পাবি।
দেখ আমাদের গ্রামের লোক কত ভালো, দেখ।
বাবা
ওই আমার বিয়েরই লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনেরই ফুল। আমার বিয়েরই লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনেরই ফুল। আমার বিয়েরই লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনেরই ফুল।
এই এই কি ছেলে লালা,
এ শুয়োর, এখনো পড়ানো হয় নাই আর বিয়ে মাথায় চড়িয়ে গেছে ওর।
তোমার তোমার বাবা কোনে বিয়ে করে নাই, আমার কোচা ছাইটে দিলে এতক্ষণ আমি ওহনপুর ঢুকে যেতাম।
না মোহনপুর লাই মোহনপুর।
হ্যাঁ
এই তুই
আমি ঝুমকা গড়াইতে দিলাম হাতেতে রইল আমার মন। আমি ঝুমকা গড়াইতে দিলাম হাতেতে রইল আমার মন। আমার বিয়েরই লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনেরই ফুল। আমার বিয়েরই লগনে চাঁদ ওঠে গগনে, ঝুমকা বেগুনেরই ফুল।
আমি হাতের গড়াইতে দিলাম পায়েতে রইল আমার মন। আমি হাতের গড়াইতে দিলাম পায়েতে রইল আমার মন। আমার বিয়েরই লগনে চাঁদ ওঠে গগনে ঠুমকা বেগুনে।
বাবা কুক, বাবা কুক,
এই, তোর বাবাটাকে মেরে ফেলবি? হ্যাঁ, বাবাটাকে মেরে ফেলবি?
বাবা মোহনপুর ঢুকে গিয়েছে, ওই জন্য কুক দিতে লেগেছে রে।
বাবা মনপুর ঢুকে গেছে।
বেরা শালা, ভাত বেরা বেরা।